আওয়ামী লীগ এবং জামাত সম্পর্কে মানুষের একটা অতীত অভিজ্ঞতা হচ্ছে যে এই দলগুলো আন্দোলনে খুব পারদর্শী। আওয়ামী লীগের দীর্ঘ আন্দোলনের ইতিহাস, সেই জায়গা থেকে মানুষ কিন্তু আন্দোলন হোক না হোক ধরেই নেয় যে এরা আন্দোলন করলে তো আন্দোলন করতে পারবে, এদের তো আন্দোলন করার অনেক অভিজ্ঞতা। সেই জায়গা থেকে একটা আতঙ্ক কিন্তু আছে। যেমন আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের শাসনামলে কিন্তু দেখবেন যে এই যে বিএনপি নানা কর্মসূচি দিত, নানা হরতালের কর্মসূচি দিত, কিন্তু সেগুলো কিন্তু খুব একটা কার্যকর হতো না, রাস্তা স্বাভাবিক থাকতো। কিন্তু জামাত তাদের চাইতে অনেক ছোট দল এবং সেই সঙ্গে তারা মানে নিষিদ্ধ ছিল, একেবারে আন্ডারগ্রাউন্ড ছিল। তারপরেও যেদিন জামাত হরতাল ডাকতো সেদিন রাস্তায় কেউ না থাকলেও মনে করতে পারবেন আপনারা যে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের আতঙ্ক কাজ করতো যে আজকে জামাতের হরতাল কি না কি হয়। তার মানে তাদের অতীত রেকর্ড একই রকম এই মানে আওয়ামী লীগেরও সেই ট্র্যাক রেকর্ডটা বলে যে তারা আন্দোলনে খুব পারদর্শী। সেই দিক বিবেচনায় কিন্তু মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করে বা করবে, করছেও। তো সেইটা কিন্তু সরকার দীর্ঘায়িত করবার একটা সুযোগ তৈরি করে দিল অনেকটা দুইভাবে। এক, ওই যে বললাম যে আন্দোলনের মানে কৌশলটা সরকার নিতে পারেনি, বিএনপিকে পক্ষে রাখতে পারেনি। আর দুই হচ্ছে এই যে রায় নিয়ে এক ধরনের কি বলে ওই বাড়তি রাজনীতি করতে গিয়েছে। আর এই যে জামাতকে কিন্তু এখানে আবার এই যে মানে কি বলে এক ধরনের ক্ষতির মধ্যেও কিন্তু সরকার ফেলে দিয়েছে। আমি জানি না প্লাস মাইনাসে মানে জামাতের লাভ হয়েছে না লস হয়েছে, কারণ জামাতকে নিয়ে সরকার যে খেলাটা খেলছে, যে তাদেরকে সামনে রেখে তাদেরকে দিয়ে মানে কি বলে এক ধরনের পরিস্থিতি তৈরি করে পরোক্ষভাবে বিএনপিকে এক ধরনের ট্র্যাপে ফেলছে বলে আমার মনে হয়। তো সেই জায়গা থেকে কিন্তু মানে জামাতের আমার ধারণা, জামাত যেটা ভাবছে যে তাদের মানে মূল যে এজেন্ডা সেগুলো সরকার ঠিকই পাশ করছে, কিন্তু প্রত্যক্ষভাবে বিএনপি দেখানোর জন্য তাদেরকে কিছু কিছু জায়গায় হারিয়ে দিচ্ছে। এতে আমার কাছে ধারণা জামাতের লস হচ্ছে। কেন জানেন? রাজনীতিতে সবাই তো আর গভীরভাবে ভাববে না, অত গভীরে ঢুকবে না যে জামাতের আলটিমেট চিন্তাটা কি আছে, সরকার আসলে মূল জায়গাটা কোথায় দাঁড় করালো, এত কিছু তো মানুষ বুঝবে না। মানুষ কিন্তু সামনাসামনি দেখছে যে ঠিকই জামাত পিআর বা নিম্নকক্ষে পিআর চেয়েছিল এবং তারা যে কোনো মূল্যে এটা আদায় করে ছাড়বে এই কথাটা বলেছিল, কিন্তু পরবর্তীতে তারা এটা আদায় করতে পারেনি, তারা সেখান থেকে সরে আসছে। তারপরে তারা বলল যে যে কোনো মূল্যে মানে এই নভেম্বরে বা নির্বাচনের অনেক আগে গণভোট হতে হবে, তা না হলে আদায় করে নেওয়া হবে।
আজকে মানে প্রধান উপদেষ্টার ঘোষণার মধ্যে দিয়ে জানা গেল যে না, এটা বিএনপির ইচ্ছা মতো সেই নির্বাচনের দিনেই হবে, জাতীয় নির্বাচনের দিনেই একই সঙ্গে গণভোট হবে। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো হয়তো কৌশলগত, এটা হয়তো মানে সাজানো, এটা সাজানো, এটা ঠিক, কিন্তু তারপরেও মানুষ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু এতটা বুঝবে না। তারা ধরেই নিবে যে জামাত বিএনপির সঙ্গে পারছে না, বিএনপি যেটা যাচ্ছে সেটাই হচ্ছে, জামাত কিন্তু হচ্ছে না। এই জায়গাটাতে কিন্তু জামাতও হেরে গেল। তো কিছু কৌশলগত কারণে সরকার আওয়ামী লীগকে আন্দোলনের স্পেস তৈরি করে দিল, সেইখান থেকে আওয়ামী লীগ সুবিধা নিল। জামাতকে সরকার এক ধরনের মানে ক্ষতিগ্রস্তই করলো, যেটা হয়তো জামাতকে রাজি করিয়ে করেছে, কিন্তু জামাত হয়তো মানে আমার ধারণা পরোক্ষভাবে ক্ষতির মধ্যেই পড়লো। আর বিএনপিকে কিন্তু এক ধরনের কি বলে মানে ইসের মধ্যে, অস্বস্তির মধ্যে সরকার ফেলে দিয়ে সরকার কিন্তু তার শক্তিটা কমিয়ে ফেললো।